শাহবাগ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্য এক ধরনের আমরা দেখতে পাচ্ছি যে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে কিন্তু শাহবাগে রয়েছে। আপনারা দেখবেন যে পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু ইতিমধ্যে শাহবাগে পৌঁছেছে শিক্ষকরা। যদিও তারা চার দিন ধরে আন্দোলন করছেন, আর শাহবাগে এসে এই মুহূর্তে পৌঁছেছে এবং চার দিন ধরে যে আন্দোলন করছে, প্রথমত কিন্তু জাতীয় প্রেস ক্লাবে কিন্তু শান্তিপূর্ণ কর্মসূচিতে কিন্তু তারা ছিলেন এবং ইতিমধ্যে আপনারা জানেন যে চার দিন হয়েছে তাদের এই আন্দোলনরত অবস্থা এবং গতকালকে কিন্তু সচিবালয় অভিমুখে কিন্তু তারা গিয়েছিলেন এবং সেখানেও কিন্তু তারা পুলিশের বাধার মুখোমুখি হয়েছেন এবং আজকেও যখন শাহবাগে তারা তাদের দাবি নিয়ে এখানে এসে ব্লকেট করার সিদ্ধান্ত নিয়েছে এবং তখনই কিন্তু পুলিশের বাধার মুখোমুখি কিন্তু ইতিমধ্যে হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এক পাশে পুলিশ সদস্য এবং অন্য পাশে কিন্তু শিক্ষকরা কিন্তু রয়েছে, তারা তাদের দাবি নিয়ে কিন্তু স্লোগান দিচ্ছেন। তাদের এই যে বেতনের যে মূল বেতনের যে বিশ পার্সেন্ট যেন বাড়ি ভাড়া এবং চিকিৎসক ভাতা যেন অতি দ্রুত যেন বাস্তবায়ন করা হয় এবং প্রজ্ঞাপন জারি করা হয়, সেই দাবিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে এসে শিক্ষকরা জড়ো হয়েছে এবং ইতিমধ্যে আপনারা জানেন যে তাদের যে শিক্ষকরা যে এসেছে এবং সেখানে তাদেরকে ব্যারিকেড দিয়ে পুলিশরা রেখেছিল এবং ব্যারিকেড ভেঙেই কিন্তু তারা এই মুহূর্তে শাহবাগে এসে পৌঁছেছে এবং এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষকরা কিন্তু লাইভ পুলিশ সদস্যদের বাধার মুখোমুখি কিন্তু শিক্ষকরা হয়েছে এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে রাস্তায় কিন্তু শুয়ে রাস্তায় কিন্তু শুয়ে শুয়ে পড়েছে এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের শুয়ে বসে এবং নানানভাবে কিন্তু তারা তাদের দাবিগুলো তুলে ধরছেন এবং এই মুহূর্তে কিন্তু কঠোর অবস্থানে কিন্তু রয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে তাদের এই আন্দোলন নিয়ে কিন্তু ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী এবং যে শিক্ষকরা রয়েছে সকলের মাধ্যমে যে এখানকার যে রাস্তা অবরোধ হয়েছে, দর্শক দ্রুত যেন প্রজ্ঞাপন জারি করা হয় সেই দাবিতেই শিক্ষকরা এই মুহূর্তে শাহবাগে এসে ব্লকেট বসেছে এবং রাস্তা অবরোধ করে কিন্তু তারা তাদের দাবি নিয়ে স্লোগান দিচ্ছেন। আপনারা জানেন যে কিছুক্ষণ আগে যখন তারা শাহবাগে এসে পৌঁছা পৌঁছে আসছিলেন তখন কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয় এবং তারা ব্যারিকেড ভেঙে কিন্তু তারা শাহবাগে এসে পৌঁছেছে এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগে তারা রয়েছে। তারা তাদের তিন দফা দাবি নিয়ে চার
বিশ পার্সেন্ট।
দর্শক দর্শক পরিস্থিতি কিন্তু উত্তপ্ত পরিস্থিতি, ডিসি মাসুদের নাগালের বাইরে তামানুর এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং শিক্ষকদের সাথে কথা বলে কিন্তু তিনি ফিরিয়ে যাচ্ছেন এমনটা কিন্তু দেখতে পাচ্ছি। এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু কঠোরভাবে জোরদার করা হয়েছে আজকের এই, এবং কথা বলেও কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণে আনতে পারছেন না এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং দর্শক, মূল বেতনের বিশ পার্সেন্ট।
আমাদের কোনো দাবি আছে? আমাদের কোনো দাবি আছে? সবাই বসুন, আমরা বসুন স্লোগান আমরা বসুন।